লোকজন ডাকতে বলে, আটরশির হুজুরের মাথা গেছে গা। কারণ যে লোকটার নাম বলেছে সে জন্মসূত্রে পাগল, আর 40টা বছর সে গুঙ্গ, কথা বলতে পারে না, বুবা। 40টা বছর তার বয়স, কিন্তু আজ পর্যন্ত কারোর লগে কথা বলে না। সবাই বলতেছে আটরশির হুজুরের মনে করেছিলাম প্রতারক, ভণ্ড, কাজ্জাব, এখন দেখি পুরোটাই সত্য ঘটনা। উনি বলে কাশফ খোলা, উনি বলে কামেল পীর, একজন বুবারে সভাপতি বানায়, এটা কেমন কথা? হুজুর বলেন আপনারা হইচই করেন না, ধৈর্য ধরে বসেন। সবাই নীরবতা পালন করলেন। সবাই বলে হুজুর আপনি কি বলতে চান? যার নাম ঘোষণা করলে যারে দেখাইলেন অত বোবা। হুজুর বলেন কি বলেন, অত কথা বলতে পারে? বলে কি বলেন? হুজুর বললেন বাবা আপনার নাম বেলাল না? জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওরে আমার কেবলা হুজুর ডাকতে বলে বেলাল, বেলাল ভিতর থেকে ডাকতে বলে হুজুর, সুবহানাল্লাহ বলে আমার নাম বেলাল। সব লোকজন আর কথা নয়, সবাই নীরব হয়ে গেলেন। লোকজন বলে যে বান্ধবের হাতের ইশারায় আমার রব্বে করিম, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বান্ধবকে এত ভালোবাসে, যিনি কামেলে মোকাম্মেল ওলির মধ্যে কোনো সন্দেহ নাই, 40 বছরের বুবার জবান দিয়ে কথা বলায়া দিছে, ইনি সাধারণ কোনো মানুষ নয়। আমার আপনার সঙ্গে কোনো বায়াজ নাই, আপনার সঙ্গে কোনো বোঝাপড়া নাই। আমরা মাথা পেতে নিলাম আপনি কামেল মোকাম্মেল ওলি। এই দরবারে যতদিন মন চায় থাকবেন, এই দরবারের বাসিন্দার আপনি, এই জমিনের বাসিন্দার আপনার, এই জমিন থেকে তাড়াবে কে, কে আপনার সঙ্গে বায়াজ লড়াবে? আমরা সাক্ষী দিলাম পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কামেল পীর হয়, আমরা সাক্ষী দিলাম পৃথিবীর মধ্যে যদি কোনো মহান বান্ধব থাকে, তিনি আর কেউ নয়, জামানার মহাকামেল আখরি মুজাদ্দিদ খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এ জাকির ভাইরা, আমি কয়েকটা তরিকার কথা বলে যাই। কিবলা জান হুজুর সবেমাত্র বিশ্ব জাকের মঞ্জিলে আসলেন। একদম আসার পর ওই দেশের মানুষগুলো দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে সহ্য করতে পারতেন না। কেবলা জান হুজুর এই জমিনের মধ্যে যখন আটরশির জমিনে আসলেন, জাকিরানদের মদিনাওয়ালার বাণী শোনানোর জন্য, আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ তাআলা দয়া করে আমার পীর কেবলা জানকে আটরশির বাংলার জমিনে, ফরিদপুর সদরপুরের জমিনে পাঠাইলেন। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। কেবলা জান হুজুর যখন আসলো, কেবলা জানের কদমের মধ্যে মানুষ ঝাঁকে ঝাঁকে যাতায়াত শুরু করে দিল। ফরিদপুরের মানুষগুলো মেনে নিতে পারে না, তৎকালীন জামানায় ওলামা একরাম মেনে নিতে পারে নাই। কোথা থেকে কোন সাধু এসেছে, এই জমিনটা জুড়ে বসেছে, সাধুর কদমে জমিনের ফসলগুলো হলে নিয়ে যায়। গাভীর দুধ প্রথম দুধটা আটরশির দরবারে পৌঁছায় দেওয়া হয়, গাছের ফল দল্লে আটরশির দরবারে পৌঁছায় দেওয়া হয়। এটা দেখি তৎকালীন জামানার ওলামা একরাম মানতে পারে নাই, সহ্য করতে পারে নাই। তাদের বাড়িতে একটা ডিম যায় না, তাদের কেউ খবর নেয় না। চাউল ডাউল নিয়ে আটরশির দরবারে মানুষ চলে যায়, এটা মানতে পারে নাই তৎকালীন জামানার ওলামা একরাম। হুজুরের কাছে গেলেন, আলেম ওলামা যা বলে, হুজুর কোন শাস্ত্রে আপনি এগুলো ভোগ করেন? হুজুর বলে, বাবা আমি ভোগ করি না, আমার কাছে নিয়ে আসে তাদের তো আমি আনতেও বলি না, কারণ যখন মানুষ আসে দেখা করতে মন থেকে গাছের ফলটা নিয়ে আসে, জমিনের ফসল হলে সেটা আমার কদমের মধ্যে নিয়ে আসে। বাবা আমি তো কাউকে আনতে বলি নাই, কারোর তো ভোগ করার জন্য আমারে পাঠান নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার মুখাপেক্ষি করে পাঠান নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষি আমি মুজাদ্দিদ, জোরে বলেন ঠিক কি না? রে আটরশিতে আইসো গো বাবা প্রেমের তরি লইয়া, বলো আটরশিতে আমি অধম কাঁদে বসে তোমার হারায়া, তুমি বিনে বান্ধব কেউ নাই জগতে আর বাবা আমার, তুমি বিনে বান্ধব নেই কেউ জগতে আর বাবা। আরে ও রে বাবু পারের নায়া, আটরশিতে আইসো তুমি প্রেমের তরি লইয়া, বলো আটরশিতে। আমার ভাইয়েরা, কেবলাদার হুজুর তাদের কাছ থেকে বললেন, বাবা আমি তো কিচ্ছু চাই না, আমি দুনিয়ার মুখাপেক্ষী নয়, আমাকে আল্লাহ একটা দায়িত্ব দিয়ে পাঠাইছে। সেই দায়িত্ব হলো পথ ভোলা মানুষের হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের বাণী শোনানোর জন্য। আমি বাবা পৃথিবীর কোন ভোগ বিলাসের জন্য আসি নাই, পৃথিবীর কোনো কিছু মুখাপেক্ষা আমি নয়, একমাত্র আমি আমার রব্বে আমার রব্বুল আলামিনের মুখাপেক্ষী আমি জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। ওলামা একরাম স্থির থাকবেন না, ওরা একত্রিত হয়ে মিটিং করলেন। ওই আটরশির ভণ্ড প্রতারক হাসমতুল্লাহ ফরিদপুরীকে এই জমিন তাড়াইতে হবে, জমিন থেকে তাড়াইতে হবে। কারণ আমাদের গাভীর দুধ, আমাদের গাছের ফল, আমাদের ফসলগুলো যা হয় সবই দরবারে নিয়ে যায়, এটা থাকাই তবে বন্ধ করতে হবে। হুজুরের সঙ্গে বায়াজের চিঠি লেখলেন, হুজুর আপনার সঙ্গে বায়াজ করতে চাই। হুজুর বললেন, বাবা কবে বসবেন? বলে, বাবা আপনি কোন ফতুয়া এগুলো বক করেন না, এগুলোর আপনি ফতুয়া দেওয়া লাগবে। কেবলাজান হুজুর বলেন, তাহলে বাবা বসেন, আপনার সঙ্গে বোঝাপড়া আছে, যদি আপনি বায়াজে পরাজয় মানেন এই আটরশির জমিন থেকে বিতাড়িত করা হবে আপনাকে, এই জমিনের মধ্যে আপনারা থাকতে দিব না। আর যদি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন, বায়াসে জয়লাভ করতে পারেন, তাহলে আপনাকে এই জমিনের মধ্যে সসম্মানে রাখা হবে, কেউ আপনাকে তাড়াবে না, কেউ আপনাকে উঠতে বলবে না। হুজুর বললেন, বাবা আপনাদের হুকুমে আমি এখানে আসি নাই, আমি দুনিয়ার কার হুকুমে আসি নাই, আমার মদিনাওয়ালার খাতিরে, আমার দাদু পীরের ওসিলা, আমার পীর কেবলাজানের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এই আটরশি এই পাড়া গায়ের মধ্যে আমারে পাঠায় দিছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বলো মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি। ওই আমি যখন পড়ি ঘোর বিপদে, বান্ধব আমার সামনে খাড়া রে, বলে না যখন পড়ি ঘোর বিপদে, বান্ধব আমার সামনে খাড়া রে, ও সে পার করবে না ধনী মানি রে, পার করবে না ধনী মানি রে, পার হবে বাবার ভক্ত যারা, মুর্শিদ নাম যার অন্তরে ভরা। বাবা চোখের পানি সারেন, এটা আনন্দের মাহফিল না কষ্টের মাহফিল? একেতে মুর্শিদ হারানো বেদনা, দুই গুনাহ মাফের আশা এসেছে।
সবাই চোখের পানি ছেড়ে বলেন, মুর্শিদের নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। আমার বাবার নাম যার অন্তরে ভরা, তার ভরা কি। আমি মুর্শিদের নাম স্মরণ করি, অকুল সাগর ধরলাম পাড়ি রে। আমি আমার খাজারি নাম ওসিলা করি, অকুল সাগর ধরলাম পাড়ি রে। ও বাদান পার করে না আমার ভরা রে, মুর্শিদ পার করে না আমার ভরা রে। বান্ধব মুর্শিদ তোমার ভাঙ্গা অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বলো মুর্শিদ নাম যা অন্তরে ভরা, তার
ফরিদপুরের থেকে অসংখ্য উলামায়ে কেরাম একত্রিত হয়ে কিতাব নিয়ে আসলেন, কেবলাজানের সামনে বায়াজ করবে।
বায়াজের জন্য লোকজন সকাল থেকে জড়ো হতে লাগলেন, শত শত মানুষ। এইরকম বিশাল মেলা হলো, বিশাল একটা বৈঠক হলো। কেবলা জান হুজুর ঢাকা থেকে কিছু জাকের আসছে, হুজুর তাদের নালিশ নিতে যে একটু দেরি হয়েছে। বিদায় লগ্নে কয়েকজন জাকেরদের নালিশ শুনতে যায়, কেবলা জান একটু দেরি করে ফেললেন। 10টায় মিটিং হবে, 10:30 প্রায় বাজতে চলল। সবাই বলতে চাটকশির হুজুর বায়াস তো দূরের কথা, বন্ড প্রতারক পালায়া চলে গেছে। কিছুক্ষণ পরেই তাকায়া দেখে কেবলাজান হুজুর মুসলমান তাদের মাঝে হাজির হয়ে গেছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
কেবলাজান হুজুর হাজির হইলেন তাদের সামনে। এবার হুজুর বললেন, বাবা শুরু করেন। বলেন, বাবা আপনি দেরি করে ফেলেছেন হুজুর। হুজুর বলেন, বাবা আমার কিছু মেহমান আসছিল, তাদেরকে বিদায় দিতে একটু সময় লাগছে বাবা,
এই জন্য একটু লেট করে ফেলেছি বাবা, তবে আপনারা কিছু মনে করেন না, শুরু করেন আলোচনা, কোন বিষয়ে কথা বলবেন? বলেন হুজুর আলোচনা তো হবে। হুজুর বললেন কেক শুরু করবেন? করেন। হুজুর বললেন আলোচনা শুরু থেকেই একটা কথা বলি, আজকের মাহফিলের সভাপতিকে আজকে অনুষ্ঠানের যেহেতু বিচারক লাগবে,
যেহেতু এই অনুষ্ঠানটা বায়াত আকারে হবে, পরাজয় জয় পরাজয় হবে,
কে জয় কে পরাজয়, এটার জন্য একজন বিচারকের প্রয়োজন, সভাপতির প্রয়োজন। সবাই বললেন, হুজুর সভাপতি কারে বানাইবো? আমরা যারে জানছি এ তো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, অমুক মাদ্রাসার প্রফেসর, অমুক মাদ্রাসার মুহাদ্দিস, অমুক মাদ্রাসার হেড মুহাদ্দিস। হুজুর মিসকি এসে বললেন, বাবা আপনাদের ভিতর থেকে একজন সভাপতি বানান। সবাই বলেন, হুজুর যেহেতু আপনি আপনার সঙ্গে বোঝাপড়া আর আপনার পক্ষে আলেম কম, আপনার পক্ষে যেহেতু আলেম না, সেহেতু আপনি একজন সভাপতি বানান, আজকের অনুষ্ঠানের একজন সভাপতি বানায়া দেন। কেবলাজান হুজুর বললেন, আমি যাকে বানাইবো আপনারা মানবেন নি? কয় মানব। হুজুর উঠিয়ে দাঁড়ায়া বললেন, বাবা ওই যে ওই জায়গা বসে আছে ওই লোকটারে বললেন, বাবা আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব আসন গ্রহণ করবেন আপনি, উঠে আসেন আপনি আজকের মাহফিলের আজকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব আসন গ্রহণ করবেন। জোরে বলা যাবেন আল্লাহু আকবার।
লোকজন ডাকতে বলে, মাথা গেছে গা। কারণ যে লোকটার নাম বলেছে সে জন্মসূত্রে পাগল, আর 40টা বছর সে গুঙ্গ, কথা বলতে পারে না, বুবা। 40টা বছর তার বয়স, কিন্তু আজ পর্যন্ত কারোর লগে কথা বলে নাই। সবাই বলতেছে আটরশির হুজুরে মনে করেছিলাম প্রতারক,
ভণ্ড কাজ্জাব, এখন দেখি পুরোটাই সত্য ঘটনা। উনি বলে কাশফ খোলা, উনি বলে কামেল ফির, একজন বুবারে সভাপতি বানায়, এটা কেমন কথা? হুজুর বলেন, আপনারা হইচই করেন না, ধৈর্য ধরে বসেন। সবাই নীরবতা পালন করলেন। সবাই বলে, হুজুর আপনি কি বলতে চান? যার নাম ঘোষণা করলে যারে দেখাইলেন অত বোবা। হুজুর বলেন, কি বলেন, অত কথা বলতে পারে? বলে কি বলেন? হুজুর বললেন, বাবা আপনার নাম বেলাল না? জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওরে আটরশিতে ফুটছে নবীন ফুল, বলেন আটরশিতে ফুটছে, আরো জোরে বলেন আটরশিতে ফুটছে। ওরে সেই ফুলেরই সুবাসে আজ, সেই ফুলেরই সুবাসে আজ জাতি হইল রে মজগুল। আটরশিতে ফুটছে গোলাপ ফুল, বলেন আটরশিতে ফুটছে। ওরে মুখেতে আল্লাহর বাণী, জবান কালেমা শুনিও, বলেন মুখেতে আল্লাহর বাণী, ওরে জবান কালেমা শুনিও। ও যে ফুল মদিনার পাগল ফুল মদিনার পাগল, না দেখিলে করবি ভুল, আটরশিতে ফুটছে। আরে এই ফুল না চিনলে ভুল করবি বলেন। আরে আটরশিতে ফুটছে। মারহাবা বলেন না, আরো জোরে বলেন মারহাবা। আমার কেবলা দাঁড় ডাকতে বলে, বেলাল, বেলাল ভিতর থেকে ডাকতে বলে, হুজুর। সুবহানাল্লাহ বলেন। বলে আমার নাম বেলাল। সব লোকজন আর কথা নয়, সবাই নীরব হয়ে গেলেন। লোকজন বলে, যে বান্ধবের হাতের ইশারায় আমার রব্বে করিম, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বান্ধবকে এত ভালোবাসে, যিনি কামেলে মোকাম্মেল ওলির মধ্যে কোনো সন্দেহ নাই, 40 বছরের বুবার জবান দিয়ে কথা বলায়া দিছে, ইনি সাধারণ কোনো মানুষ নয়। আমার আপনার সঙ্গে কোনো বায়াজ নাই, আপনার সঙ্গে কোনো বোঝাপড়া নাই। আমরা মাথা পেতে নিলাম আপনি কামেল মোকাম্মেল ওলি। এই দরবারে যতদিন মন চায় থাকবেন, এই দরবারের বাসিন্দার আপনি, এই জমিনের বাসিন্দার আপনার, এই জমিন থেকে তাড়াবে কে, কে আপনার সঙ্গে বায়াজ লড়াবে? আমরা সাক্ষী দিলাম পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কামেল পীর হয়, আমরা সাক্ষী দিলাম পৃথিবীর মধ্যে যদি কোনো মহান বান্ধব থাকে, তিনি আর কেউ নয়, জামানার মহাকামেল আখরি মুজাদ্দিদ খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলো আল্লাহু আকবার। দেরি আছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। ওই জায়গা থেকে কিছু আলেম পালায়া গিয়েছিল, তারা কেবলাদানকে মানতে পারে নাই, কিছু আলেম ওখান থেকে পালিয়ে গিয়েছিল, কেবলাদানকে মানতে পারে নাই, হুজুরকে সহ্য করতে পারে নাই। আজ পর্যন্ত বাংলার জমিনে বিশ্বের যেখানে পালানো গোষ্ঠীরা আছে, তারা আটরশির বিরুদ্ধে কথা বলবে। আজ পর্যন্ত ওই পালানোর গোষ্ঠী যারা আছে, আটরশির বিরুদ্ধে কথা না বললে শান্তি লাগে না। ওই পালানো গোষ্ঠীর বংশ বিস্তার করেছে, তারাই শুধু ডায়াসে বসে আটরশির সমালোচনা করে। ওই পালানো গোষ্ঠীর বংশরা মাহফিলে বসে আটরশির বিরুদ্ধে কথা বলে। আর মুসলমান যারা ওলি চিনছে, তারাই তো দয়ালের কদমে পাগল হয়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আর একটু জোরে বলা আল্লাহু আকবার। সুতরাং ওই ওখান থেকে এক ঝাঁক পালাইলো, এক ঝাঁক মানলো। ওই পালানো গোষ্ঠী বাংলার আনাচে কানাচে যেখানে আছে ওখান থেকে মাঝে মাঝে খুসা মারে। আটরশি কথা বইলা, আরে আটরশি আছে বলে খুসা মেরে কিছু খাবার খাইতেছ, যদি না থাকতো খুসা কোথায় মারতো? জোরে বলেন ঠিক কিনা?
এটা ওদের রুটি রুজি গুলা হয়েছে। এদিনে আমরা আমি ভাইজান বলতেছিলাম, ভাইজান কয় ওগুলো তো বলবেই, কারণ ওগুলো না
বললে ওরা একেবারেই ভাতে মরে যাবে। তোমরা কি চাও ওরা ভাতে মরে যাক, না খেয়ে মরুক? তোর বলতে তাহলে থাকুক, যেখানে হেদায়েত যার কপালে লেখা আছে
সে কোনোদিন আটরশির বিরুদ্ধে কথা বলবে না, ওই আটরশির দিকে আঙ্গুল তুলবে না, কারণ এই আঙ্গুল তুললে তার ক্ষতিগ্রস্ত হবে। কারণ তাকবীরে পোকা ঝকাল হক লাগবে, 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 যারা বলেন ঠিক কিনা?
অনুরোধ করে যায়, বাঘের লেজ দিয়ে কান খাজয়েন না, বাঘের লেজ দিয়ে কান চুলকায়েন না, খবর আছে।